ইয়ে বন্ধুরা তোমরা কে কেমন আছো বলো, সবাই সবাই কেমন আছো বলো বন্ধুরা।
কেমন আছে?
ভালো আছি। কেমন আজ কি করছে, ভিতরে গেছিল,
শুনে দেখো তোমার মেয়ে কি কি করেছে।
কি করছে মামা
যাচ্ছিলাম ভিতরে।
ভিতরে যা কি করেছিস,
আন্টির জন্মদিন
বিশাল আনন্দ করেছে, খাওয়া দাওয়া নাচ সব করেছে।
কি করেছিস, কি নাচ?
কি নাচ? লাফালাফি, বার্থডেতে যে নাচ হয় সেই নাচ।
কচু পোড়া, কচু পোড়া কই আসবে, দেরি আছে।
আজকে জানো কি?
কার বার্থডে?
আজকে আন্টির বার্থডে।
বাহ
ওদের গুরু মা এসেছিল, আন্টির যে হচ্ছে গুরু সে এসেছিল।
খুব ভালো।
পাখা চালাও ইউটিউব আছে।
তুই এতক্ষণ কোথায় গেছিলি রে? শিলিগুড়ি এই মুহূর্তে গেছিস?
হ্যাঁ সরে যা, সরে যা,
পাখা চালালেই ইয়ে হয়ে যাবে,
এদিকে আয়।
পাখা চালালেই ইয়ে হয়ে যাবে। এটা কোথাও টাঙাই রাখো, এটা কোথাও টাঙাই রাখো, এটা কোথাও টাঙাই, এটা কোথাও টাঙাই রাখো,
তাহলে খাটের তলায় রাখবো।
টাঙায় রাখো।
এই ওই চার্জার, এই চার্জারে বসাতে চার্জার একটু কমেন্ট করে চারটে।
কোথাও রেখে দেখতে রাখো।
তোমার ডিম তো ফাটা।
হ্যাঁ আরও ডিম ফাটা,
মামা বি আমার বিরিয়ানিটা ওই গরম ভাত রান্না করছে না, গরম ভাতের মধ্যে গরম ভাত হয়ে গেলে ওই ডিমটার মধ্যে গরম ভাত দিয়ে ঝাঁকিয়ে দিয়ে দিয়ে দিও আমাদের বিরিয়ানি।
কি
আমার তো ঠিক আছে।
একটু চার্জার বসাতো, ওখানে বসে একটু কমেন্ট করতে গুলো
চার্জ ওটা রেখে দাও,
নে, এনে ওটা বসো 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 ওখানে বসো, এই নে ধর সব কটা নে।
মা এসেছিল?
হুম হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে দিয়েছি,
এটা চার্জ হয় না।
কালকে
পাঁচশো টাকা,
কয়টা গেছে?
পাঁচশো টাকা আমার হাতে দিয়ে দিয়েছি।
কেন?
কী করবো, ওদের এত টাকা পাই, ওদের পাঁচশো টাকা না দিলে তেরোশো টাকা।
কয় টাকা পায়?
এই নে,
কিসের তাই? ডিমের দাম কমে গেছে বললো।
আগের একশো টাকা পাবে।
আর আলু উনি বিক্রি করছে পনেরো টাকা করে। হ্যাঁ,
কে বললো তোমার? কোন জায়গায় পনেরো টাকা আলু আছে?
কালার দোকানে এখন নিয়ে এসেছে আমার সঙ্গে মরা নিয়ে এসেছে,
কে বলিছে? কে নিয়ে আইছে? কে নিয়ে আইছে? মরা ডেকে নিয়ে আসো।
বাজার করে নিয়ে এসেছে।
আচ্ছা পাগলের খেতা বলে, বুদ্ধ উল্টো পাল্টা কথাবার্তা বলে।
পাগল,
মরা ওই কালা পনেরো টাকা করে আলু, সারা ভারতবর্ষে আলু ই নাই, আলু কিনেছে পনেরো টাকা। ফাজলামি কথাবার্তা।
ফাজলামো না, উনি ও কালার দোকান থেকে বাজার করে নিয়ে।
আরে ধর কালা ঢপ মারে, ও মরা ঢপ মারে।
আমি তো
বলো কেমন আছো তাই বলো বন্ধুরা, কেমন আছো? সবাইকে জানাই ভালোবাসা। বন্ধুরা তোমরা কে কেমন আছো বলো। তোমরা সত্যি খুব ভালো লাগলো, অনেক বন্ধুরা আছে। বন্ধুরা তোমরা কেমন আছো তাই বলো বন্ধুরা, কে কোথায় আছো একটুখানি বলো বন্ধুরা, যদি ভালো লাগে আমার সঙ্গে একটুখানি বন্ধু করো
হুম খাচ্ছিস তো, খাচ্ছিস না? আছে ব্যাগের মধ্যে।
সন্দীপ সুতার কেন ঢুকিয়েছে রে?
আমারটাই।
হ্যাঁ,
হুম
দুজনটা কি পিছনে দেবো না এখানে দেবো?
সব কটাই দিবি। কোথায় গেল বন্ধুরা, কে কোথায় আছো বলো বন্ধুরা।
ও খাচ্ছিস না তো?
এই ওই ওই সাঁকড়টা সাঁকড়টা সরাই রাখো, সাঁকড়টা সরাই রাখো, সাঁকড়টা বাঁচছি আমি খুব সুন্দর করে। ওই ওখানে ওই মামি কতগুলো বাচ্চা দিচ্ছি।
দিয়েছিলাম।
ইয়ে রেশমি জুলফ কি হলো,
বল পাপাকে কালো গেঞ্জি আর অ্যাশ কালারের প্যান্ট লাগবে, বুঝছো?
উঠছিস না কেন? সন্দীপ সুতার কোনটা দিচ্ছিস কেন?
পিসিমণিকে দেবো না, ব্যাক করে নেবো।
না আমারটা ফাঁকা হয়ে যায় পুরো। তুই খেপছিস নাকি? আমারটা ফাঁকা হয়ে যায় পুরো।